1 জুলাই 2025 থেকে দেশে একাধিক গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন হতে চলেছে, যা আপনার জন্য জানা একেবারেই জরুরি। না জানলে আপনি সমস্যায় পড়তে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আগামী দিনে ঠিক কোন কোন নিয়মের পরিবর্তন আসছে এবং কি কি নতুন নিয়ম চালু হতে চলেছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন। শোনা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই অর্থাৎ 1 জুলাই 2025 থেকে ভারতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক নিয়ম পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তনগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীদের দৈনন্দিন জীবনে বড় প্রভাব ফেলবে। এই ভিডিওতে আমরা মোট 5টি বড় পরিবর্তনের কথা বলবো, যেগুলো UPI payment, PAN card application, Tatkal train ticket booking, GST return এবং এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের সঙ্গে যুক্ত। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই নতুন নিয়মগুলোর মাধ্যমে সরকারের লক্ষ্য আর্থিক লেনদেনকে আরও স্বচ্ছ, নিরাপদ এবং টেকনোলজিক্যালি অ্যাডভান্স করা। নিয়ম 1, নতুন ইউপিআই চার্জব্যাক নিয়ম। আগে যদি কোনো ইউপিআই লেনদেন সংক্রান্ত অভিযোগ বা চার্জব্যাক আবেদন খারিজ হতো, তাহলে সেই অভিযোগ পুনরায় প্রক্রিয়া করতে ব্যাংককে এনপিসিআই এর অনুমতির জন্য অপেক্ষা করতে হতো। কিন্তু 20 জুন 2025 এ ঘোষিত নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ব্যাংক নিজেরাই এই চার্জব্যাক প্রসেস করতে পারবে এনপিসিআই এর অনুমতি ছাড়াই। এর ফলে গ্রাহকরা দ্রুত এবং কার্যকরী সমাধান পাবে। অর্থাৎ টাকা আটকে গেলে বা লেনদেনে সমস্যা হলে এখন আর এনপিসিআই এর অনুমতির অপেক্ষায় থাকতে হবে না। নিয়ম 2, নতুন প্যান কার্ডের জন্য আধার বাধ্যতামূলক। 1 জুলাই 2025 থেকে নতুন প্যান কার্ড বানাতে হলে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। আগে কোনো ভ্যালিড আইডেন্টিটি ডকুমেন্ট ও জন্মসনদ হলেই প্যান কার্ডের জন্য আবেদন করা যেত, কিন্তু এখন থেকে কেন্দ্রীয় আয়কর দপ্তর সিবিডিটি আধার যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এর মূল উদ্দেশ্য ভুয়া পরিচয়পত্র এবং প্রতারণা রোধ করা, যাতে লেনদেন আরও স্বচ্ছ হয়। নিয়ম 3, তৎকাল টিকিটে ওটিপি ও আধার বাধ্যতামূলক। 1 জুলাই 2025 থেকে আইআরসিটিসি ওয়েবসাইট ও অ্যাপে তৎকাল ট্রেন টিকিট বুকিংয়ের জন্য আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক হবে। আর 15 জুলাই থেকে তৎকাল টিকিট বুক করতে গেলে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি দিয়ে যাচাইকরণ করতে হবে। এই নিয়ম অনলাইন এবং স্টেশন কাউন্টার দুই জায়গাতেই প্রযোজ্য হবে। এর ফলে এই কালোবাজারি কমবে এবং প্রকৃত যাত্রীদের টিকিট পাওয়া সহজ হবে।
নিয়ম 4, জিএসটি রিটার্নে কড়াকড়ি। জিএসটি নেটওয়ার্ক জানিয়েছে, জুলাই 2025 থেকে জিএসটি RTB form আর এডিট করা যাবে না। এছাড়া কেউ আর 3 বছরের পুরনো জিএসটি রিটার্ন জমা দিতে পারবে না। এই কঠোর নিয়ম GSTR 1, GSTR 3B সহ আরও কিছু ফর্মের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এর মাধ্যমে কর ফাঁকি রোধ এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হবে। নিয়ম 5, এইচডিএফসি ব্যাংক ক্রেডিট কার্ডের নতুন চার্জ ও নিয়ম। 1 জুলাই 2025 থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডে নতুন চার্জ যোগ হচ্ছে এবং রিওয়ার্ড পয়েন্টের নিয়ম পরিবর্তন হচ্ছে। এখন থেকে যদি আপনার মাসিক খরচ 10,000 টাকার বেশি হয়, তাহলে আপনাকে অতিরিক্ত 1% চার্জ দিতে হবে। এছাড়া 500 টাকারও বেশি ইউটিলিটি বিল, 10,000 টাকারও বেশি অনলাইন গেমিং, 15,000 টাকারও বেশি বিদ্যুৎ বিল এবং শিক্ষা সংক্রান্ত খরচেও 1% চার্জ বসবে। ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য এই নিয়মগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নতুন নিয়মগুলোর মাধ্যমে আশা করা হচ্ছে ভারতের ডিজিটাল অর্থনীতি আরও মজবুত হবে, আর্থিক লেনদেন আরও নিরাপদ এবং স্বচ্ছ হবে। তাই কমেন্টে জানিয়ে দিন এই নিয়মগুলো নিয়ে আপনার কি মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।